দাম চাই 60,000।
দেখো অনেক ছোট্ট গরু, চাইলে পালার জন্য। এইটা 6 লাখ চাচ্ছে উনি আর কি। এটা আরো আছে। হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম আপনাদেরকে দেখানোর জন্য রামপুরার কাছাকাছি একটি জায়গাতে। এখানে এবার যে হাট বসেছে সেটাই আপনাদেরকে দেখাবো। অ্যাকচুয়ালি আফতাবনগরে এখন বসতেছে না, সো রামপুরার ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির পাশেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি হাট বসেছে। আজকে পুরোপুরি এটা ঘুরে দেখাবো। সো পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন, তাহলে আপনাদের টোটাল আইডিয়া হয়ে যাবে এবং এখানে মোটামুটি কী ধরনের গরু পাওয়া যাচ্ছে বুঝতে পারবেন।
আর সিস্টেম তো বোঝা নাই, গরু কেন থাকলে বাস থাকলে
কত এটা মামা? কত এগুলা? কোনটা কেমন দাম বলতে পারবা?
এটা 180 দিন।
এবার কি আগের বার থেকে তো দাম বেশি আরো দেখতেছি। অনেক। এই মামা, তোমাদের এখানে সবচেয়ে দামি গরু কোনটা? ওই যে ওগুলা, ওগুলার দাম কেমন? 2 লাখ, 2 লাখ আছে নাকি? 2 লাখের মতো আছে ওই যে ওই পাশে। হুম হুম দেখাই। পর্যাপ্ত গরু এবার। এবার অনেক গরু না? অনেক গরু।
এই মামা, এগুলোর দাম কেমন?
কোনটা মামু?
তোমাদের কমের মধ্যে কত আছে, বেশির মধ্যে কত, দুটোই বলো তো।
কোন গরুটা?
এগুলো তো প্রায় একই রকম দেখতে।
না নাই কিনা
এটার দাম কেমন?
ওই দামটা বললেন।
এটা দাম চাইছি 120,
কত হলে ছাড়বা এটা?
110।
এরকম মানে এক হলে ছেড়ে দিবা আর কি, যা বুঝতেছি। 80-90ও ছাড়তে হবে পরে। আর ওই বড় বড় বড়টার দাম কেমন?
ওরকম না, ওইটা হ্যাঁ
ওই যে ওইটা, ওইটা, ও এগুলা তোমার।
আমার এটি
তোমার এখানে 2 লাখের কোনোটা আছে?
2 লাগে না, 165 আছে ওই
ওই যে সাদাটা,
না, ওই কালোটা
ওই লাস্টেরটা। মানে কাস্টমার আসতেছে নি এখন নাকি কম?
কাস্টমার কমই এখন, বৃষ্টি তো।
কমই হয়। বুঝতে পারছি, ঠিক আছে। এটা কি ইন্ডিয়ান নাকি?
ইন্ডিয়ান বুল।
4 লাখ। গরু আছে এবার প্রচুর, কেনার মানুষ কম যা দেখতেছি। এগুলোর দাম কেমন ভাই? দেশি দেশি
চাইতে 70, হ্যাঁ 70 করেছে, 100, হ্যাঁ খালি 70 দিব।
70 বেচতেছ? এই তো 170। আমিও তো এটাই করতেছি। ছোট গরু নেই? ছোট
আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন ছোটো গরু আছে দেখেন।
আমি একটু দেখাই, আমার তো দর্শক অনেক বেশি, দেখাই সবাইকে যে তাহলে কিনতে পারে এখান থেকে এসে।
আচ্ছা দেখেন, সমস্যা নেই।
হ্যাঁ, তোমার এখানে সবচেয়ে কম দাম কোনটা, সবচেয়ে বেশি দাম কোনটা বলো?
সবার উত্তর মাছটা দিয়ে হলে সবচেয়ে বেশি দাম।
ওইটা দাঁড়াও, এই মামা একটু একটু ধরো, আমি যে একটা কোশ্চেন করি তুমি উত্তর দাও। হ্যাঁ, তোমাদের এখানে বাজার বসছে কবে থেকে?
বাজার পড়ছে পরশু দিন থেকে,
দেখি সামনে নিয়ে। হ্যাঁ, কবে থেকে বসছে?
পরশু দিন থেকে
মানে মানুষ কেমন আসতেছে?
মোটামুটি ভালো।
মানে বিকালের পরে কাস্টমার বেশি না দিনের বেলা বেশি?
বিকেলে কাস্টমার বেশি, মনে করেন যে লাঞ্চের পর থেকে।
আগের বারের মতো কি দাম বেশি নাকি কম আছে, কি মনে হয়?
আগের চেয়ে একটু আশা করি দাম হতে বেশি হবে।
বেশি, দাম একটু বেশি আছে।
জি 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 জি।
তাই মানুষ যে বলে দাম অনেক কমে গেছে, ঘটনা কি?
না না না, এটা ভুল কথা, এটা ভুল কথা
হ্যাঁ, ও আর এখানে এই যে তোমার কম দামের মধ্যে কোনটা কোনটা আছে একটু বলো তো?
মামা। আমার কম দামের ভিতরে এই একটা, এই একটা, এই একটা, ওই একটা।
এগুলা কত করে ছাড়তেছ?
এটা মনে হয় 1,20,000, 10।
1 লাখ, 1 লাখ 10 এরকম।
জি জি জি।
আর একটু বেশি কোনটা আছে দেখি?
বেশি হয়েছে ওই যে ওই পাশেরটা।
এটা
জি জি।
এটা কত?
এটা 1,70,000।
70।
জি।
ওগুলা কার?
ওগুলো আমার।
ওগুলা তো ফার্ম ইন্ডিয়ান।
না না, দেশি, দেশি। ওই যে এটা মনে হয় করসের মধ্যে আছে, কিন্তু দেশি। ওই যে ওটা করস।
2 লাখের বেশি আছে নি কোনোটা?
না মামা, আমার 2 লাখের বেশি কোনো গরু নাই।
নাই তো।
জি না।
বলে কি 1.5 লাখ করে?
জি জি জি
1.5 লাখ বলতেছো?
জি জি
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা এখানে আসলে ওনার দোকানটাও দেখতে পারেন, ওনার অনেকগুলো দেশি কালেকশন আছে। ঠিক আছে মামা,
জি মামা, ভালো আছে।
আসবেন পরে আসবেন। কি আর এমনিতে কত হইলে ছাড়বেন এগুলা? লাস্ট একটা প্রাইস বলেন তো।
ও মানে পাঁচের নিচে তো বেচার ইচ্ছা নেই।
5-এর নিচে পারা যাবে না। এইটা 6 লাখ চাচ্ছে উনি আর কি। এটা আরো আছে 6 লাখ, এটাও 6 লাখ। এগুলা কি অস্ট্রেলিয়ান নাকি? হ্যাঁ,
অস্ট্রেলিয়া।
ও একটু বলেন তো মামা, একটু ধরেন। আপনি এই গরুগুলা কবে আনছেন এখানে?
এখানে আনছে কাল সকালবেলা।
কাল সকালে।
জি।
আপনি ক্রেতা পাইতেছেন?
হ্যাঁ, ক্রেতা কম কম।
মানুষ পাইতেছেন বিক্রি করার? কম। লাস্ট কত পর্যন্ত হাঁকাইতেছে এই গরুটা?
এগুলো যে দাম বলছে মানে বেচবার মতো না আমাদের।
আচ্ছা, আপনি কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি 6 লাখ করে।
6 লাখ।
জি
এই যে কালোটা, কালোটা, তারপর ওই যে সাদাটা, ওইদিকে একটা মনে হয় আরো বড় আছে না?
জি জি, মূলটা অনেক বড়।
আপনি বলতেছেন যে 5-এর নিচে ছাড়বেন না।
না না, পাঁচের নিচে বেচতে পারবো।
অস্ট্রেলিয়ান না?
জি, অস্ট্রেলিয়া।
এগুলোর ওয়েট কেমন হবে?
ওয়েট এইগুলো 17-18 মন হবে।
17-18।
জি।
আপনাদের কি ফার্ম আছে নাকি?
না না, ফার্ম নেই, বাড়ি পালা। জি।
কতদিন পালছেন এগুলো?
2.5 বছর। 2.5 বছর।
গত হাটে আনছিলেন না?
না, এর আগে এখানে আনিনি, অন্য হাটে আনছি। জি।
এবার তো আফতাবনগর হইতেছে না, আফতাবনগরে তো আর হচ্ছে না।
হ্যাঁ, না না না,
ঠিক আছে, ধন্যবাদ।
এবার একটু ক্রেতা কম বাজারে।
ক্রেতা কম কিন্তু দাম তো বেশি, সব দিক থেকে দাম অনেক বেশি।
জি জি। দাম বেশি এখন দেখা যাচ্ছে, নিতে চাইলে একটা স্যাক্রিফাইস করে কম বেশি করে সেটা আলাদা কথা। এখন আমাদের চাওয়া দাম তো চাবই।
ঠিক আছে ভাই, thank you, thank you. সবচেয়ে ছোট গরু তো এই ছোট গরুর কি দাঁত হয়েছে?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। আর দাম কেমন?
দাম চাই 60,000।
দেখো অনেক ছোট্ট গরু, চাইলে পালার জন্য নেওয়া যায়। এগুলা কি ইয়ে নাকি ষাঁড় নাকি বকনা?
না বকনা,
ওইটাও তো ছোট।
ওটাও বকনা, ওটাও চার দাঁত।
ওইটা কত? সেম নাকি?
ওটা 65 দাম চাই, 60।
আর এটা 60। মুলামুলি হইতেছে মানুষের সাথে, কিন্তু মানুষ তো একেবারেই নাই।
মোলামুলি হয় মানুষ একেবারে না, মানুষ হইব বিকালে, বিকালে হইব।
বিকালে আসে। কত হলে দিয়ে দিবেন এটা?
ওই দাম হইতেছে 45, 50, 40 এরকম দাম হয়, যার যেরকম খাড়ে তাই দাম হয়।
এরকম কোরবানি হবে তাই তো?
হ্যাঁ কোরবানি হইব, চার দাঁত, পুরা চার দাঁত দেখাই দিব।
এই পুরা মার্কেটের সবচেয়ে ছোট এবং সবচেয়ে কম দামের।
সবচেয়ে কম দামি, সবচেয়ে ছোট এই আমার দুইটা,
ঠিক আছে।
সবচেয়ে ছোট সবচেয়ে কম দামি
আচ্ছা, আমার দর্শকরা আসলে আপনার থেকে নিবে, কিছু ডিসকাউন্ট দিয়ে দিন।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ওকে, thank you. হ্যাঁ ঠিক আছে ভাইয়া। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এখানকার পরিবেশন আপনাদের জন্য। আফতাবনগরে যেহেতু পাই নাই, রামপুরার এই হাটে চলে আসছি, দেখাইছি আপনাদেরকে বিভিন্ন রকমের প্রাইস। অ্যাকচুয়ালি স্টার্টিংই হয় হচ্ছে 50,000 থেকে সবচেয়ে ছোট গরু, আর সবচেয়ে বড় গরু যেটা, এটা পাবেন হচ্ছে 6 লাখ, 6 লাখ টাকা হাঁকাচ্ছে এখানে। তো চলে আসেন, এখন মানুষজন কমে আছে, আশা করি কম দামে কিনতে পারবেন, ঠিক আছে? তো এখানে মোটামুটি মানুষজন আসতেছে, বাট দামটা একটু বেশি। সো দামটা যদি একটু কমে তাহলে মনে হয় আপনাদের জন্য ভালো হবে। সো দামাদামি করেই নিতে পারবেন। আর ওরা আসলে ছেড়ে দেওয়ার জন্য বসে আছে। সো ভালো গরু নিতে চাইলে একটু আর্লি আসেন, পেয়ে যাবেন, প্রচুর আছে এখানে, ঠিক আছে? এটা হচ্ছে রামপুরা বাস স্ট্যান্ড থেকে একটু সামনে আসলে হাতের ডানে। তো আশা করছি আপনাদের ভালো লাগছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। বাই বাই, আল্লাহ হাফেজ।